যে ঘরে একটি সুরা বেশি বেশি তেলত করা হবে ওই ঘরে গাইবি ভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লি জানিয়ে দিয়েছেন সোয়াইবুল ইমান লিল বাইহাকির দুই হাজার চারশত আটানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লিহ সাল্লামের অন্যতম একজন সাহাবি যিনি নবীজি সাল্ল আলিহাসাল্লামের দুইটি কন্যাকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন ওসমান নদী আল্লাহ ওসমান নদী আল্লাহ খেলাফত কালে আবদুল্লে আবলি মাস সাউদ রাদিয়াল অসুস্থ হয়ে পড়লেন একেবারে মৃত্যুর কাছাকাছি যখন চলে আসলেন তখন অসমানাদিয়াল তলাহু আবদুল্লাহব্লিম সাউদ রাদিয়াল লহ ত লালহু মাসায় গেছেন তাকে দেখার জন্য কিন্তু আমরা অনেক সময় দেখা যাচ্ছে একজন মুসলমান অসুস্থ হলে আমরা তাকে দেখতে যাই না এটাই হচ্ছে নবীর সোন্নাত সা ভাই ক্যারামের হচ্ছে যখন কোনো মুসলমান অসুস্থ হয়ে যাবে তাহলে সাথে সাথে তাকে দেখতে যাওয়া একজন মুসলমান আর মুসলমানের প্রতি দায়িত্ব এবং হক রয়েছে সুতরাং অন্যতম একটি হক হচ্ছে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া হজরত ওসমান নাদী আল্লাহত আলানহু চলে গেলেন আবদুল্লেহ নিমাস রহুদ্র আদি আল্লাহত আলা বাড়িতে ওসমান নাদী আল্লাহ আনহু গিয়ে বললেন আবদুল্লাহ নিমাসুদ কি খবর তোমার বলে আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন আল্লাহ দেখুন একটা মানুষ একেবারে মৃত্যু শয্যায় কতটা কষ্ট হতে পারে তারপর বলতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছেন ওসমান নাদী আল্লাহ তরানু বলেন আপনি টেনশন করবেন না আবদুল্লে মাস হুদ নদী আল্লাহ তরানুর বাসায় তার মেয়েরা ছিলেন বড় বড় মেয়ে হয়ে গিয়েছিলেন তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন আপনি টেনশন করবেন না বাইতুল ফান্ড থেকে আপনার জন্য খাবারের ব্যবস্থা করা হবে এবং আপনার মেয়েদের জন্য খাবারের ব্যবস্থা করা হবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ডাক দিয়ে বলেন ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার জন্য বাইতুল ফান্ড থেকে খাবার পাঠানোর কোনো প্রয়োজন নাই আমার মেয়েদের জন্য খাবার পাঠানোর কোনো প্রয়োজন নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি সুরা শিক্ষা দিয়েছেন আমি আমার মেয়েদেরকে আমার কন্যাদেরকে কোরআন পড়িয়েছি এবং সেই সুরা শিক্ষা দিয়েছি যেই ঘরে এই সুরা পড়া হয় ওই ঘরের ভিতরে আল্লাহ রবুল আলামিন গায়েব ই ভাবে রিজিকের ব্যবস্থা করে দেন বলেন কেন আপনি কল্পনা করতে পাচ্ছেন সাবাই কারামদের আল্লাহর প্রতি কেমন ট্রাস্ট ছিল কেমন বিশ্বাস ছিল আব্দুল আব্লিম সৌদ রাদী আল্লাহতান বলছেন যে আপনার বাইতুল ফান্ড থেকে কোন খাবারের খাবারের প্রয়োজন নাই আল্লাহ তালা আমার জন্য গায়েব ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন সেই সুরাটি হচ্ছে সু রতুল ওয়া এই সুরা ওয়া কে আহ যত বেশি আপনি করবেন তত বেশি আপনার ঘরের ভিতরে রিজিক আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে মনে রাখবেন দুনিয়ার সকল মানুষের কাছে চাইলে মানুষ নারাজ হয় একবার চাইলে দেয় দুইবার চাইলে দেয় তিনবার চাইলে দেয় কিন্তু শেষ পর্যন্ত সে নারাজ হয়ে যায় অখুশি হয়ে যায় কিন্তু আমরা এমন একজন রবকে পেয়েছি যার কাছে চাইলেই তিনি আরো বেশি খুশি হয়ে যান এজন্য অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে কোরআন তেলাওয়াত করবেন ঘরের ভিতরে সুরা মাগরিবের নামাজের পরে আর করবেন যদি আপনি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি পড়তে না পারেন আপনার সন্তানদেরকে কোরআন করা শিখাবেন আপনার সন্তানরা অবশ্যই যাতে করে মাগরিবের নামাজের পরে সুরা ওয়াক তেলাওয়াত করে পবিত্র কোরআনুল করিবের ছাপ্পান্ন নম্বর সুরা এই সুরার ভিতরে অনেক ফজিলত রয়েছে যদিও ছোট সুরাটি একটু বড় সুরা তবে এর ফজিলত অনেক বেশি রবিজি সাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন যেই ঘরের ভিতরে সুরা ওয়াকে আর তেলাওয়াত হয় ওই ঘরের ভিতর থেকে আল্লাহ রব্বুল আলামিন সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন অভাব দূর করে দেন আল্লাহ রব্বুল আলমিন রিজিকের ব্যবস্থা করে দেন